আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম আমাদের নতুন একটি প্রজেক্টে। প্রজেক্টের অবস্থান বাসাবো। এটা বাসাবো বৌদ্ধ মন্দির দেখতে পাচ্ছেন আপনারা। বৌদ্ধ মন্দিরের ঠিক পাশে এখানে সোশ্যাল ইসলামী ব্যাংক আছে এবং ইসলামী ব্যাংকের এটিএম বুথ আছে, পাশে আছে সিটি ব্যাংক, আর তার ঠিক অপোজিটে রয়েছে আপনার প্রিমিয়ার ব্যাংক। আর এটা হচ্ছে আমাদের প্রজেক্টে ঢোকার মেইন গেট। প্লিজ আসুন। এটা হচ্ছে আমাদের প্রজেক্টে যাওয়ার মেইন রোড। আমাদের প্রজেক্টটি একটি কর্নার প্লট, একটু সামনেই দেখতে পাবেন। আসুন, আমরা ঠিক আমাদের প্রজেক্টের সামনে দাঁড়িয়ে আছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কর্নার সাইট। আমাদের এখান থেকে আমাদের প্রজেক্টটা শুরু হয়েছে। আমাদের প্রজেক্টটা ঠিক একটা কর্নার প্লট, এই রোড এবং ডান পাশে রোড চলে গেছে। আমাদের প্রজেক্টটি এখান থেকে শুরু হয়ে এই দিকে চলে গেছে। এখানে আপনার G+9 একটি ফ্ল্যাট উঠবে, যেটা ল্যান্ড শেয়ার ভিত্তিক ফ্ল্যাট নির্মাণ হবে। আমাদের এই ঠিক ডান পাশের যে প্রজেক্টটি দেখতেছেন, জমিটা দেখতেছেন, ঠিক এই প্লটটি আমাদের। এটা হচ্ছে একটা কর্নার প্লট। এখানে G+9 flat নির্মাণ হবে, ল্যান্ড শেয়ার ভিত্তিক ফ্ল্যাট নির্মাণ হবে। এখানে প্রতিটা ফ্লোরে 4টি করে ইউনিট থাকবে। ভিতরে আসো। এটা একটা কর্নার প্লট। এই পর্যন্ত সীমানা রয়েছে প্লটটির, ঠিক এই পর্যন্ত সীমানা একদম। ও আচ্ছা, এই যে কারেন্টের পিলার পর্যন্ত, এই পর্যন্ত আমাদের সীমানা রয়েছে, এই পর্যন্ত পুরো আপনার হচ্ছে একটা কর্নার প্লট। এখানে G+9 নির্মাণ হবে, যেখানে আপনার প্রতিটি ফ্লোরে 4টি ইউনিট থাকবে এবং হচ্ছে 1700+ স্কোয়ার ফিট থাকবে। আমরা একটু প্রজেক্টের ভিতরে যাব। এটা হচ্ছে আমাদের প্রজেক্টের ভিতরের অবস্থান, একটা কর্নার প্লট দেখতে পাচ্ছেন, এবং পুরো এখানে G+9 flat নির্মাণ হবে, ল্যান্ড শেয়ার ভিত্তিক ফ্ল্যাট নির্মাণ হবে। এই সাইড পুরোটা দেখো।